জাতীয় নাগরিক কমিটি বলে যে আমরা এটা করছি ওইটা করছি, এগুলো সব ভুয়া। কারণ আন্দোলন হয়েছে মোহাম্মদপুরে, আন্দোলন হয়েছে তিন রাস্তার মোড়ে, আন্দোলন হয়েছে আমাদের এই যে রায়বাজারে, আন্দোলন হয়েছে আমাদের বিজলি মহল্লায়, আন্দোলন হয়েছে টাউন হলে। কই তাদের কোথায় আমরা এখানে দেখি নাই? তাদের সমন্বয় কি ছাত্র ছাত্র বৈষম্য আন্দোলন বা কারা কি করছে বলে তাদের একটা নাম দিছে, কই আমরা তো এগুলো দেখি নাই, আমরা তো এগুলো দেখি নাই। এই আন্দোলনের মধ্যে এই এই মুখগিলাই ছিল, এই মুখগিলাই ছিল, এই মুখগিলাই ছিল আন্দোলনের ভিতরে। তাদের সমন্বয় কি ছাত্র ছাত্র বৈষম্য আন্দোলন বা কারা কি করছে বলে তাদের একটা নাম দিছে, কই আমরা তো এগুলো দেখি নাই। এই মোহাম্মদপুরের ভিতরে আওয়ামী লীগে এত সাহস হয় নাই যে এখানে মিছিল বাই করবে, এইরকম শক্তি নাই আওয়ামী লীগের, এই শক্তি নাই যে মোহাম্মদপুর থেকে তারা কোনো মানে অক্রাঞ্চ করবে বা কোনো মিছিল মিটিং করবে, এই সাহস তাদের নাই। কারণ যেহেতু আমি এইখানকার স্থানীয় পোলা।